এবার বিজেপি প্রার্থী arjun সিং এর সঙ্গে যোগাযোগ করলেন তৃণমূল কাউন্সিলর সত্যেন রায়। ভাটপাড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায় গতকাল তার ওয়ার্ড অফিসে বসে থাকার সময় তৃণমূল কংগ্রেসের এক সমর্থক দেবরাজ রায় তার ওয়ার্ড অফিসে ভাঙচুর চালায় বলে অভিযোগ। পাল্টা অভিযোগ করেন ওই তৃণমূল কর্মীও। এ ঘটনায় জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, এটা নিজেদের মধ্যে বসে মিটিয়ে নেওয়া হবে। কিন্তু চব্বিশ ঘন্টা পার হয়ে গেলেও এখনও কোনো সুরাহার পথ না পেয়ে ক্ষিপ্ত হন দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়। তার ওয়ার্ড অফিসে তার বাড়িতে লাগানো তৃণমূলের পতাকা, ব্যানার, পোস্টার সব খুলে ফেলেন, মুছে দেওয়া হয় দেওয়াল। এরপর তিনি বিজেপির প্রার্থী arjun সিং এর সঙ্গে যোগাযোগ করেন। সত্যেন রায় বলেন, arjun সিং এর সাথে কথা বলে তিনি বিজেপিতে সরাসরি যোগদান করবেন।
মারা হলো কেন?
দেখুন, ওখানে একটা খালি গায়ে বদমাশ আছে যার নাম টিঙ্কু দেবজ্যোতি ঘোষ। ও দশ নম্বর ওয়ার্ডের ছেলে, ও রাজনীতিটা করে না, ও শুধু বদমাশি করে। আর ও দশ নম্বরে পালিয়ে চলে গেল এক নম্বরে ভাইস চেয়ারম্যান।
তো ভাইস চেয়ারম্যান
ও দেখছে যে সত্যেন রায় সত্যেন রায় সবাই করছে, এখানে সত্যেন রায়কে না সরাতে পারলে আমাদের কিছু করা যাবে না। দু চারটে চামচা নিয়ে আজকের এই গাজারি নিয়ে, গাজারি মাতালি, তারা কালকে রিভলভার নিয়ে গেছে, আমার ছেলেকেও মেরেছে, ছেলের চেনও নিয়ে গেছে, আমাকে মেরেছে। আর আজকের
আজকে ভাই
কেন সরানোর চেষ্টা করছে?
সরানো হচ্ছে, এরা কিছু করতে পারছে না তো, দশ নম্বর ওয়ার্ডে কিছু করতে পারছে না এরা,
কি করতে পারছেন?
কি করতে পারছে?
কোনো কিছু, কোনো কাজ তো কাউন্সিলর ছাড়া করতে হয়, আর দু নম্বরই করছে, সব ধরা পড়ছে। সব আমি বলে দিচ্ছি, পার্থদাকে বলে দিচ্ছি এই এই ব্যাপার।
কাকে বলছে?
যে পার্থদা এই ছিল, প্রার্থী ছিল, প্রার্থী, তাকে বলে দিচ্ছি এই এই করছে, এই এই করছে, টাকা পয়সা তুলছে আর দিচ্ছে, যে প্রার্থী ছিল।
পার্থদা মানে যিনি মারা হয়েছে।
তারপরে আজকের আবার আমার ভাইকে মারলো, তখন আমি দেখলাম আমার এই এইভাবে তো আজকের আমার আমার পরিবারকে গুলি করে দেবে, যখন তখন মেরে দেবে। আমাকে কালকে মারলো, তার কোনো এই
এটা কে হুমকি দিয়েছে?
পার্থভৌমিক ফোন করেছিল আপনাকে?
না না আপনি যে যে মেরেছে দেবরাজ, ও আজকে আবার ফোনে আবার হুমকি দিচ্ছে, তোর ছেলেকে রোজ মারবো, আমার ভাইকে মারার পরে। ভাবতে পারছেন এটা?
পার্থভৌমিককে জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছে, সে বলছে তুই কালকে আসবে।
কে কাকে জানিয়েছে?
ও ওইসব বলে আর কোনো লাভ নেই দাদা, আমি দাদার সঙ্গে দলটা করব, আমি ভারতীয় জনতা পার্টিটা করব, তাহলে এদের আমরা টাইট দিতে পারবো। নাহলে এই চোর দল এতদিন করেছি তো এতদিন করেছি, মান সম্মান পাইনি। যেভাবে arjun দা আজকে এই দল করে আজকে সম্মান পেয়েছে, আজকে আবার arjun দা এমপি হবে, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে। যখন arjun দার কাছে লোক যায় তখনই দাদা ফোনটা ধরে, কথা বলে, শোনে, এটা আমরা দেখেছি। আর পার্থবাবী ভাই ওইসব কথা ছাড়ুন না, ওইসব গোহারা হারাবো আমরা, এবার দুয়ারে যাবো আমরা, সবার পুরো ব্যারাকপুর লড়া লড়াই করবো।
পার্থভৌমিককে জানিয়ে আপনি কি ফল পেলেন? ফোন করেছিল
হয়েছে, আমি প্রতিবাদ করেছি, প্রতিবাদ করতাম আমি, তাই আজ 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 আজকের দাদা দাদার সঙ্গে আমি আজ জয়েন করছি, কালকে জয়েন করবো আমরা, আমাদের সব সবাই জন্মলগ্নে তৃণমূল করেছি।
কত বছর কত বছর তৃণমূল করলেন?
আর এই দলটা এখন এখন অসভ্য হয়ে গেছে, এটা হলো তোলাবাজ দল হয়ে গেছে। আর কি বলবো, এই পার্থভৌমিকের মতন লোক এসে দলটাকে নষ্ট করেছে। আজকে দেখেছেন তো আমার মন্ত্রী সে তাকে জেলে জেলে শুয়ে রয়েছে মাটিতে, জ্যোতিপ্রিয় মল্লিক আজকে মাটিতে শুয়েছে। আজ আজ আমার দলের মন্ত্রীরা, কি লজ্জার কথা বলুন তো আজকে।
আপনি তো তার ছিলেন
হলে কি হবে, যদি আমার ভাই চুরি করে তার দায়িত্ব কি আমি নেবো?
বলছি যে পার্থভৌমিক কি বললো ফোন করে?
পার্থভৌমিক কি বলবে? পার্থভৌমিক এখন হাত হাতে পায়ে ধরছে, সত্যেন তুই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তো গোহারা হারবে। ওর নয়টিকে আমি প্রচার করবো। এই পার্থভৌমিককে দু হাত ভরে আশীর্বাদ করে হারান ওকে, arjun সিংকে চেতান।
কেন?
আরে ও তো চোর লম্পট সবকিছু, কি নেই ও। দাঁতগুলো দেখছেন না, মদ খেতে খেতে কি অবস্থা হচ্ছে। কোনো কিছুই আমাদের হেল্প করেছে আজকের? আমার টিকিটটা কেটে দিয়েছে। জন্মলগ্ন দলটা আমি করেছি, এটা কেউ না জানে, arjun সিং জানে। arjun সিং এর সঙ্গে আমরা আজ তাদের বাড়ির সঙ্গে ঘনিষ্ঠতা আমাদের মানে আত্মীয়র মতন ছিল।
পৌরসভার টিকিট কে কেটেছিল আর কে দিল?
এই পার্থভৌমিক কেটেছে। আরে দিদি বাড়িতে গিয়ে মুকুলদার সঙ্গে কথা বলে দিয়েছে আমাকে, ডাইরেক্ট দিদি বাড়িতে গিয়ে আমরা টিকিটটা পেলাম আমি।
আরো অন্য কোনো কাউন্সিলর যোগদান করতে পারে বিজেপিতে?
হ্যাঁ, অনেক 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 জোর, দাদা অনেক ভোটে জিতবে arjun সিং। ভাটপাড়া না, ব্যারাকপুরের সম্পদ, ব্যারাকপুরের ফ্যাক্টর arjun সিং। arjun সিং খুব খুশি।
কতটা খুশি আজকে আপনার বাড়িতে?
আমা আমাদের শুনুন, গার্জিয়ান আমার হারিয়ে গেছে, গার্জিয়ান আমার গার্জিয়ান তো আমি শুরু থেকে মেনে নিয়েছিলাম, কিন্তু arjun তাকে টিকিটটা দিল না। ব্রিগেডের মঞ্চে বসিয়ে arjun সিংকে কাটলো। কত বড় অসভ্য দল বলুন। পার্থ মন্ত্রীও থাকবে, ও এমপিও থাকবে, ও তবে সবও থাকবে, জেলা সভাপতি থাকবে, মানে লাড্ডু ওরা তো সব মানে তোলাবাজিও করবে।
আমি প্রথম দিন থেকে বলছি, তৃণমূল কংগ্রেস এখন দিশাহারা হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেস বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে পশ্চিমবাংলা তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা এনেছিল, সেই তৃণমূল কংগ্রেস আর চোর তৃণমূল কংগ্রেসরা সেই তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে বাড়িতে ঢুকিয়ে দিয়েছে। ডাকাত তৃণমূল কংগ্রেস এখন যারা স্যাক্রিফাইস করেছে, জীবনের বাজি লাগিয়েছে, তাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছে। সত্যেন রায় আজ থেকে তৃণমূল করে না, যেদিন থেকে আমি প্রথমবার যখন আমরা এখানে তৃণমূল কংগ্রেস করেছিলাম সেদিন থেকে ও তৃণমূল কংগ্রেস করে। আর দীর্ঘ অত্যাচার ওর উপরে হয়েছিল একটা সময়, তারপরে ও দুবার কাউন্সিলর হয়েছে। দুবার কাউন্সিলর হওয়ার পরে আজকে নিজের দলের মধ্যে, আমি বিজেপিতে জয়েন করার পরে আমি তো একবারও ওকে বলিনি কি তুমি আমার সঙ্গে বিজেপিতে জয়েন করো, কিন্তু আজকে শুনলাম, মানে বিগত কাল শুনলাম ওকে পার্টি অফিসের মধ্যে একটা মাতাল লম্পট ছেলেকে দিয়ে তৃণমূলের যে তৎকাল তৃণমূল আছে তারা ওকে মার খাইয়েছে। আজকে ওর ভাই একটা সিধা সাদা ছেলে, মানে আমার মনে হচ্ছে ও আজ পর্যন্ত কাউকে কোনো একটা কোনো উঁচু আওয়াজে কথা বলেনি, তাকে
গরুর মতো মেরেছে,
গরু মতন পিটিয়েছে। তারপরে পার্থ ভৌমিক নাকি ওকে ফোন করে থ্রেট করেছে।
না, ও পার্থভূমিকে জয়েন করার জন্য ওই করছে, আর বারবার বলছে তুই যাস না যাস না। আর যে মেরেছে সে আমাকে ফোন করে ঠেট করে বলছে তোর ছেলেকে এবার রোজ মারবো।
ওই কাউন্সিলর তো থানায় অভিযোগ দায়ের করেছে, এখনো পর্যন্ত কি গ্রেপ্তার হয়নি।
হ্যাঁ।
কাউন্সিলর থানা অভিযোগ, সত্যেন রায় কাউন্সিলর দশ নম্বর ওয়ার্ডে থানা অভিযোগ দায়ের করা সত্ত্বেও পুলিশ নিষ্ক্রিয় আছে। সত্যেন রায়কে আজকে ভাই মারা মার খাওয়ার পরে আমি খবর পেয়ে আমি ওকে বলেছি কি আমি তোমার বাড়িতে আসছি। আমি ওকে রিকোয়েস্ট করব একটাই কথা কি এই দলে থেকে তোমার তোমার পরিবার কোনো সম্মান আর থাকবে না।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.